হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে এগারোটা। মেয়েকে স্কুলে দিয়ে এসে বসলাম সবজি কাটতে। তো আজকে রান্না করব বকুলি, দেখো। তো আমি কোনোদিন খাইনি, এই প্রথম মানে ফার্স্ট টাইম এনেছি কিনে। তো ফার্স্ট টাইম খাবো, কেমন লাগে দেখি। কোনোদিন খাইনি তো প্রথম খাবো, তো তার জন্য আমি কেটে নিয়েছি দেখো বকুলি। আর বাঁধাকপি রান্না করব। তো বকুলি দিয়ে মাছের ঝোল করব। তো এটা কেমন লাগে খেতে ঠিক জানি না, তো তাই ভাবলাম যে নিয়ে নিই, সস্তায় ছিল, দশ টাকা দিয়ে নিয়ে এসেছি একটা। যেহেতু শীতের সবজি এখন খুব সস্তা, তো তার জন্যে নিয়ে নিলাম। তো একটু মাছ দিয়ে বকুলির ঝোল করে খেয়ে দেখবো কেমন লাগে। তোমরা কমেন্ট করে জানিও কেমন হয় খেতে। অবশ্য তার আগে আমার খাওয়াও হয়ে যাবে, ভিডিওটা আপলোড করতে করতে রান্না করে খাওয়াও হয়ে যাবে, তাও তোমরা জানিও। আর এটা খুব ফুলকপির থেকেও নরম, পুরো ওই ফুলের মানে কড়ি টাইপের, মনে হচ্ছে সর্ষের ফুলের ওই যে যখন ইয়ে হয় ফুল ফোটার টাইম করি, সেরকম লাগছে দেখতে। তো মেয়ের আবার বারোটার সময় ছুটি হবে, এই জন্য সব কেটে কুটে নিয়ে কমপ্লিট করছি। তারপরে যেতে হবে ওকে আনতে। তো চলো একটা থাম্বনেলের জন্য ছবি তুলে নিই। একটু কালো কালো উঠছে। তো এই সব কেটে নিয়েছি। এবার জল তখন আসেনি, জল আসবে বারোটার সময়। মাছ বের করে রেখে দিয়েছি, মাছটা গলুক, বরফ তুলতে অনেক টাইম লাগে শীতের। তো ওই মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না করবো, ডাল করবো, আর এই বকুলির ঝোল করবো। আমাদের না কেউ খায় না আমাদের বাড়ি, আমি একাই খাবো।